আসসালামু আলাইকুম। আপনারা এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন কারিগরি শিক্ষা কলাম কেন্দ্র ঝিনাইদহের বিস্তারিত। প্রতি বছর এখান থেকে অনেক মানুষ শিক্ষা গ্রহণ করে থাকে। এইখানে যে সকল বিষয়ে শিক্ষা প্রদান করা হয় তার মধ্যে প্রধান হচ্ছে জাপানি ভাষা শিক্ষা প্রশিক্ষণ, তারপরেই পাওয়া যায় মোটর ড্রাইভিং প্রশিক্ষণ, ওয়েল্ডিং প্রশিক্ষণ, কম্পিউটার প্রশিক্ষণ, পাইপ ফিল্টার প্রশিক্ষণ, মেয়েদের জন্য গার্মেন্টস ট্রেড প্রশিক্ষণ। ঝিনাইদহতে মেয়েদের জন্য বিশেষ সুবিধা রয়েছে। এইখানে মেয়েরা কম্পিউটার প্রশিক্ষণ, জাপানি ভাষা কোর্স প্রশিক্ষণ এবং গার্মেন্টস ট্রেড প্রশিক্ষণে কাজ করতে পারবে। ঝিনাইদহ টিটিসি থেকে প্রতি বছর হাজার হাজার দক্ষ কর্মী বের হচ্ছে। আমিও ঝিনাইদহ টিটিসি থেকে নিজেকে গড়ে তোলার জন্য ওয়েল্ডিং প্রশিক্ষণ করতেছি। আজকে দেখাবো আমাদের ওয়েল্ডিং ট্রেড। এটা হচ্ছে আমাদের টিটিসির সামনের গেট ছিল, পাশে বাইক রাখার জায়গা, সামনে আমার ফ্রেন্ডরা কাজ করতেছে। আমার ক্যামেরা অন দেখে আমার ফ্রেন্ড একটু স্টাইল করলো। এটাই হচ্ছে আমাদের ওয়েল্ডিং ট্রেড। এখানে আমাদের কাজ শেখানো হচ্ছে কিভাবে শিফটের কাজ করা হয়। আমাদের দুজন অত্যন্ত দক্ষ প্রশিক্ষক দিয়ে আমাদের প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। তো আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আর যারা আমাদের ঝিনাইদহ টিটিসি থেকে প্রশিক্ষণ নিতে চান তারা অবশ্যই টিটিসিতে যোগাযোগ করতে পারেন। আর টিটিসি সম্পর্কে যে কোনো বিষয়ে জানতে হলে কমেন্ট করতে পারেন, আমি অবশ্যই রিপ্লাই দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।